ব্রিটেন সহ ইউরোপের বাংলাদেশি কমিউনিটিতে কার্গো ব্যবসার গোড়াপত্তন শুরু হয় জেএমজি কার্গোর মাধ্যমে। ছোট্ট পরিসরে শুরু হওয়া জেএমজি কার্গো এখন কমিউনিটির অংশ হিসেবে পরিচিতি লাভ করেছে। ব্যবসার মাধ্যমে কমিউনিটিতে অবদানের স্বীকৃতিস্বরূপ লন্ডনের ব্রেন্ট এর প্রথম বাংলাদেশি মেয়র কর্তৃক বিশেষ সম্মাননা প্রদান করা হয় জেএমজি কার্গোকে। মেয়র পারভেজ আহমেদ সম্প্রতি আনুষ্ঠানিকভাবে এই বিশেষ সম্মাননা তুলে দেন জেএমজি কার্গোর ব্যবস্থাপনা পরিচালক মনির আহমেদের হাতে। অ্যাওয়ার্ড তুলে দিয়ে মেয়র পারভেজ আহমেদ বলেন, ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটি জেএমজিকে শুধুমাত্র ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে নয়, একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে দেখছে। এটি অনেকের জন্য অনুকরণীয়।
যে আমরা যে কাজ করতেছি ওনাদের থেকে আমরা ইন্সপায়ার্ড হচ্ছি ওনার কাজের প্রতি। উনি যে সবসময় আমি দেখি উনি প্রত্যেকটা কমিউনিটির সাথে ওনাকে দেখা যায়, এই যে জিনিসটা সেটা দেখে কিন্তু আমাদের আরও বিভিন্ন জন কিন্তু ইন্সপায়ার্ড হবে এই কাজগুলো থেকে। এবং আমি ওনাকে কতটুকু কী করতে পারলাম সেটা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে যেটা উনি যে আমাকে দেখতে আসছেন সেটাই হচ্ছে আমার প্রাউড। আমি প্রাউড ফিল করি এবং আমি মনে করি উনি হচ্ছে আমাদের কমিউনিটির একজন প্রাইড। তো সেই হিসাবে আমি ওনাকে সবসময় দূর থেকেই দেখি। আমি দোয়া করি উনি যেন আরও সামনের দিকে এগিয়ে যায় এবং আমাদের সবসময় সহযোগিতা ওনার পিছনে অবশ্যই আছে এবং থাকবেও।
ব্রিটেনে বেড়ে ওঠা নতুন প্রজন্মের ব্রিটিশ বাংলাদেশিদের কাছে জেএমজি কার্গো ও মনির আহমেদ বিজনেস আইকন হিসেবে কাজ করতে পারে বলে মনে করছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী।
অবশ্যই এটা একটা এটা একটা ইনোভেটিভ বিজনেস। কার্গো করে যে একটা মাল পৌঁছানো দেশে, এটাকে যে একটা শিল্প হিসেবে গড়ে তোলা যায় দেশের বাইরে, এটা জেএমজি কার্গোর মাধ্যমে আসলে মনির সাহেব এটা প্রমাণ করতে সক্ষম হয়েছেন। এবং আমি খুব খুশি জেনে যে ওনারা শুধু বাংলাদেশে না, ইউকেতে না, সমস্ত ইউরোপে ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানটাকে এখন প্রসারিত করেছেন। এবং আমি মনে করি উনি আমাদের এটা একটা থ্রাস্টিং সেক্টর, এবং আমাদের যারা নতুন এন্টারপ্রেনার, যারা নতুন ছেলেরা একটা ব্যবসায় আসতে চাচ্ছে, তাদের জন্য উনি একটা আইকন হিসাবে কাজ করতে পারেন যে কিভাবে একটা কনসেপ্ট থেকে একটা শিল্পতে এটা রূপান্তর করা যায়। এটার একটা আদর্শ উদাহরণ হতে পারে জেএমজি কার্গো সার্ভিস।
এই সেবার মাধ্যমে বাংলাদেশ ও ইউরোপের মাঝে সেতু বন্ধন গড়ে তোলার জন্যই কাজ করে যাচ্ছেন বলে জানালেন জেএমজি কার্গোর ব্যবস্থাপনা পরিচালক মনির আহমেদ।
আমাদের শক্তি, কমিউনিটির এই রেকগনাইজ আমাদের কাজের শক্তিকে বাড়িয়ে দেয় এবং আমরা কমিউনিটিকে আরও ভালো সার্ভিস দেওয়ার জন্য আমরা চেষ্টা করি এবং ভবিষ্যতেও যেন আমরা সবসময় ভালো সার্ভিস দিয়ে যেতে পারি, এই চেষ্টা অব্যাহত থাকবে জেএমজির পক্ষ থেকে। খুব খুব ছোট্ট পরিসরে আমরা ছোটো শুরু করেছিলাম, এখন আমরা ইউকে থেকে ইউরোপ থেকে আমরা সারা ওয়ার্ল্ডে করতেছি। এটা শুধু কমিউনিটি কার্গো সার্ভিস নয়, এটা একটা কমিউনিটির পার্ট অফ কমিউনিটি জেএমজি। আমরা ভবিষ্যতে দেশের সাথে একটা সেতুবন্ধন রেখে আরও এগিয়ে যেতে চাই।
জেএমজি কার্গো বাংলাদেশ বিমানের একমাত্র কার্গো সেলস এজেন্ট হিসেবে পুরো ইউরোপব্যাপী কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে প্রতিষ্ঠানটির দুইশোরও বেশি নিজস্ব এজেন্ট রয়েছে, যেখানে প্রায় পাঁচ শতাধিক বাংলাদেশি মানুষের কর্মসংস্থান রয়েছে।
U K B D news, London.
ব্রিটেনের দক্ষ ও অভিজ্ঞ সংবাদকর্মীদের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টার সংবাদ। ব্রিটেনে আমরাই প্রথম, আমরাই শীর্ষে। U K B D news dot com.